ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভ ও তার দমনে কঠোর অবস্থানের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হস্তক্ষেপ নিয়ে নতুন করে জল্পনা তৈরি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রকাশ্য হুমকি, কাতারে আল উদাইদ বিমানঘাঁটি ঘিরে সতর্কতামূলক পদক্ষেপ এবং অতীতে সামরিক নজির মিলিয়ে প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র ইরানে কোথায় ও কীভাবে হামলা চালাতে পারে। গত ডিসেম্বরের শেষ দিকে অর্থনৈতিক সংকটের প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ সময়ের সঙ্গে সঙ্গে ইরানের ধর্মীয় নেতৃত্ব বিরোধী গণ আন্দোলনের রূপ নেয়। আন্দোলন দমনে সহিংসতা বাড়লে সামরিক হস্তক্ষেপে ইঙ্গিত দেন প্রেসিডেন্ট ট্রাম্প। এর মধ্যে কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদাইদ বিমান ঘাঁটিতে সেনাদের সাময়িকভাবে ঘাঁটি ছাড়ার পরামর্শ দেওয়া হয়, যা পরিস্থিতিকে আরও স্পর্শকাতর করে তুলেছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রে অন্তত উনিশটি স্থায়ী ও অস্থায়ী সামরিক অবস্থান রয়েছে। এর মধ্যে বাহরাইন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi আরব ও সংযুক্ত আরব আমিরাতে যুক্তরাষ্ট্রে আটটি স্থায়ী ঘাঁটি রয়েছে, যেগুলো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। বিশেষ করে আল উদায়দ হল অঞ্চলে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি, যেখানে প্রায় দশ হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে। বিশেষজ্ঞদের মতে, ইরানে যুক্তরাষ্ট্রে পূর্ণমাত্রা যুদ্ধ বা স্থল অভিযান চালানোর সম্ভাবনা খুবই কম, বরং সীমিত ও নির্দিষ্ট লক্ষ্যভিত্তিক হামলাই বেশি বাস্তবসম্মত বিকল্প। সম্ভাব্য লক্ষ্যবস্তুর মধ্যে থাকতে পারে পারমাণবিক স্থাপনা, ক্ষেপণাস্ত্র ঘাঁটি কিংবা শীর্ষ সামরিক ও রাজনৈতিক নেতৃত্ব, যেখানে বিমান হামলা বা ড্রোন ব্যবহারের পথ বেছে নেওয়া হতে পারে। অস্ট্রেলিয়ার ডেকিন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মনে করেন, ট্রাম্প স্বল্পমেয়াদী ও ঝুঁকিহীন অভিযানে আগ্রহী। দু হাজার বিশ সালে বাগদাদের ড্রোন হামলায় কাসেম সুলাইমানিকে হত্যার ঘটনা তারই উদাহরণ। তবে ইরানের সর্বোচ্চ নেতৃত্বকে লক্ষ্য করলে এর কঠোর পাল্টা প্রতিক্রিয়ার মুখে পড়তে হতে পারে বলে সতর্ক করছেন বিশ্লেষকরা। সব মিলিয়ে ট্রাম্প প্রশাসনের রাজনৈতিক দর্শন ও অতীত সিদ্ধান্ত ইঙ্গিত দিচ্ছে যে সরাসরি সেনা পাঠিয়ে শাসন ব্যবস্থা পরিবর্তনের পথে হাঁটতে চায় না যুক্তরাষ্ট্র। ফলে ইরানে কোনো হস্তক্ষেপ হলে তা সীমিত, স্বল্পমেয়াদী ও লক্ষ্য নির্দিষ্ট হওয়ার সম্ভাবনাই বেশি, যেখানে পূর্ণমাত্রার যুদ্ধ এড়িয়ে কৌশলগত বার্তা দেওয়াই হবে মূল লক্ষ্য।